আজকের গন্তব্য ছিল মুহুরী প্রজেক্ট, যেটাকে আমরা সবাই বলি সুইচ গেট। ছোটবেলা থেকেই সুইচ গেট সম্পর্কে নানান জনের মুখ থেকে নানান ধরনের কথা শুনেছি, বাট কখনো স্বচক্ষে দেখার সুযোগ হয়নি। কিন্তু আজকে যাইতেছি সেই বহুল কাঙ্ক্ষিত সুইচ গেটটা দেখার জন্য। দীর্ঘ 2.5 ঘন্টা জার্নি করার পর আমরা এসে উপস্থিত হলাম সুইচ গেটটার উপরে। দেখতে পারতেছেন, এটাই হচ্ছে সেই সুইচ গেট। এই যে দেখতে পারতেছেন মেশিনগুলা, এগুলা দিয়ে মূলত পানিগুলোকে নিয়ন্ত্রণ করা হয়, যে কতটুকু পানি ছাড়বে বা কতটুকু পানি বন্ধ রাখবে। আর এই পানি ছাড়া বা বন্ধ করাটা পুরোটাই নির্ভর করে হচ্ছে নদীতে কতটুকু পানি আছে তার উপরে। আমরা যখন ওখানে গিয়ে উপস্থিত হই তখন প্রায় অধিকাংশ গেটই বন্ধ ছিল, বাট পূর্ব দিকে দুই একটা গেট একদম ফুল খোলা ছিল। এই যে দেখেন। এই অল্প কয়েকটা গেট খোলাতে এই অবস্থা। আমি চিন্তা করলাম যে সবগুলা গেট খুলে দিলে তাহলে পানির কত বড় স্রোত এইখান দিয়া প্রবাহিত হইব। আর এই লোকগুলো সবাই এখানে মাছ ধরতেছে, কেউ জাল দিয়ে, কেউ হাত দিয়ে, যে যেভাবে পারে মাছ ধরতেছে। তো আপনারা যদি এখানে আসেন তাহলে ফ্রেশ মাছ কিনতে পারবেন, কারণ আপনার চোখের সামনে এখানে মাছ ধরবে, দেন আপনার কাছে বিক্রি করবে। আর আপনি যদি মাছ কিনতে চান তাহলে এই নদীর পূর্ব পাশে একটা দোকান আছে, ওইখানে মাছ কিনতে পারবেন। বাট আমি মাছের দর জিজ্ঞেস করছিলাম, আমার কাছে অনেক বেশি মনে হয়েছে প্রাইসগুলা। তারপরেও যারা স্বাস্থ্য সচেতন, যারা ফ্রেশ মাছ খাইতে পছন্দ করেন, তারা এইখানে আসলে মাছ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই যে পাখাগুলো, এগুলোর কী কাজ আমি জানি না, আমার মনে হইতেছে এগুলো দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। বাট আমার বড় ভাই বললো যে না, এগুলা আবহাওয়ার কোনো একটা মেশিন টেশিন হয়তো বা, আমি জানি না। তা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেন আফটার অল জায়গাটা মোটামুটি ভালো আছে, খারাপ না, দেখার মতো। যদি বর্ষাকালে আসেন তাহলে হয়তো বা সৌন্দর্যটা আরও বেশি লাগবে, কারণ সবগুলা গেট একসাথে খুলে দেওয়া হবে। আর যদি আসেন তাহলে সিটি দিয়ে আসবেন, ঠিক আছে? মেইন রোড যেটা আছে ওইটা দিয়ে আসবেন, গ্রামীণ যে রোডটা ওইটা দিয়ে আসেন না, ওইটা দিয়ে আমরা আসছিলাম, ওইটার অবস্থা ভালো না। এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি।